আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের 24 সালের এসএসসি পরীক্ষার রেজাল্টটা কিছুদিন পরেই প্রকাশিত করা হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সুখবর দেবো, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্ট তৈরি কাজটা সম্পূর্ণ শেষ। অর্থাৎ তোমরা যে অনলাইন মাধ্যমে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা দেখবে, এটা এখন শিক্ষা বোর্ড থেকে আপডেট করতেছে তোমরা কিভাবে অনলাইনের মাধ্যমে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা দেখবে। এটা আপডেট শেষ হওয়ার পরে কিন্তু তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখতে পারবে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর হয়তো পরীক্ষার রেজাল্ট খারাপ হতে পারে, আবার অনেকের হয়তো ভালো হবে। যাদের খারাপ হবে, তো তোমাদের যদি মনে হয় যে তোমাদের আশানুস্বরূপ রেজাল্ট আসে নাই, সেক্ষেত্রে কিন্তু তোমরা বোর্ডে আবেদন করতে পারবে বা বোর্ড চান্স করতে পারবে। অর্থাৎ যেই দিন তোমাদের রেজাল্টটা প্রকাশিত করবে সেই দিন থেকে 7 দিন তোমাদের সুযোগ থাকবে বোর্ডে আবেদন করার জন্য। আর তোমাদের যাদের ভালো রেজাল্ট হবে, তো তোমাদের শিক্ষা বোর্ড থেকে যেহেতু উপবৃত্তির সুযোগ করে দিয়েছে, তোমরা উপবৃত্তি পাবা। তো অনেক শিক্ষার্থী রয়েছে যাদের মধ্যে দু একটা সাবজেক্ট ফেল করবে, তোমাদের আবার 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের সঙ্গে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। এখন শিক্ষকেরা বলতেছে যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, অন্যান্য সালের তুলনায় এবার এসএসসি পরীক্ষার্থীদের পাশের হারটা ভালো হবে এবং অনেক শিক্ষার্থী ভালো রেজাল্ট করবে। এবং বিশেষ করে তোমাদের মধ্যে এসএসসি 24 পরীক্ষার্থীদের A+ পাওয়ার চান্সটা এবার বেশি, কারণ শিক্ষকরা যেটা বলতেছে তোমাদের খাতাগুলো তারা নর্মালভাবেই দেখেছে এবং যারা একটু দু এক মার্কে কম পাওয়ার কারণে ফেল যাওয়ার সম্ভাবনা ছিল তাদেরকে কিন্তু পাশ করে দেওয়া হয়েছে। এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা সুযোগ। তো তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের পাশের হারটা মোটামুটি ভালো হবে। যদি পাশের হার ভালো হয় তাহলে কিন্তু অনেক অনেক শিক্ষার্থী পাশ করবে, আর যদি পাশের হার খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করবে। তবে শিক্ষকরা যেহেতু বলতেছে যে এসএসসি 24 পরীক্ষার খাতাগুলো সহজভাবে দেখা হয়েছে এবং যারা দু এক মার্ক কম পাওয়ার কারণে ফেল যাওয়ার সম্ভাবনা ছিল তাদেরকে পাশ করে দেওয়া হয়েছে। তো শিক্ষকরা যদি এরকম কাজ করে থাকে তাহলে কিন্তু তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা কিন্তু অনেক অনেক ভালো হবে। তো তোমাদের যাদের রেজাল্ট ভালো হবে তো তোমরা তো ভালো কলেজ চান্স পাবা, আর তোমাদের যাদের খারাপ হবে বা তোমাদের রেজাল্ট যাদের পয়েন্ট খারাপ হবে তোমরাও কিন্তু কলেজে ভর্তির জন্য চান্স পাবা। যেহেতু সামনে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে, তো তুমি কত পয়েন্ট পেতে পারো অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।